পথ দুর্ঘটনায় মৃত ভরতপুর ব্লকের জেলা পরিষদের সদস্য বাবর আলীর স্ত্রী আলিয়া বেগম। আহত বাবর আলী। দুর্ঘটনাটি ঘটে বৃহস্পতিবার চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে বহরমপুর কদবেলতলায়। ঘটনাস্থলে মৃত্যু হয় আলিয়া বেগমের। স্থানীয়দের তৎপরতায় আহত বাবর আলীকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালে আহত বাবর আলীর সঙ্গে দেখা করতে আসেন জেলা পরিষদের সভাধিপতি মোশাররফ হোসেন ও জেলা পূর্ত ও পরিবহন কর্মাধ্যক্ষ রাজীব হোসেন। আলিয়া বেগমের মৃত্যুতে তার পরিবারকে সমবেদনা জানান তাঁরা।
জেলা প্রশাসনের তৎপরতায় সেফ ড্রাইভ সেভ লাইফের প্রচারের বিরাম নেই, তবু বিরাম নেই পথ দুর্ঘটনারও। পথ দুর্ঘটনায় মৃত ভরতপুর ব্লকের জেলা পরিষদের সদস্য বাবর আলীর স্ত্রী তথা প্রাক্তন প্রধান আলিয়া বেগম। আহত বাবর আলী। দুর্ঘটনাটি ঘটে বৃহস্পতিবার চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের বহরমপুর কদবেলতলায়। ঘটনাস্থলেই মৃত্যু হয় আলিয়া বেগমের। স্থানীয়দের তৎপরতায় আহত বাবর আলীকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। আহত বাবর আলী জানান, এদিন চিকিৎসার জন্য স্ত্রীকে নিয়ে তিনি আসছিলেন। রাস্তার পাশে হঠাৎ একটি গাড়ির দরজা খোলায় ধাক্কায় তার স্ত্রী রাস্তায় পড়ে যান। একটি লরির চাকার ধাক্কা লাগায় ঘটনাস্থলেই মৃত্যু হয় স্ত্রী আলিয়া বেগমের। আলিয়া বেগমের মৃত্যুতে গোটা পরিবার জুড়ে নেমে এসেছে শোকের ছায়া।
ঘটেছিল, আমি আসছিলাম আমার শ্বশুরবাড়ি এলাকা থেকে, আমার শ্বশুরবাড়ি আখরিগঞ্জ, তো ওখান থেকে আসলাম আমার স্ত্রীকে ডাক্তার দেখাতে, একটা হোমিও ডাক্তারকে আমি চিকিৎসা করে আর কি ও। এবার আস্তে আস্তে মাঝ রাস্তা পথে আপনার ওই পাসপোর্ট অফিস যেখানে আছে কদবেলতলা, ওই রাস্তার ওখানেই বাঁদিকে একটা গাড়ি দাঁড়িয়ে ছিল দেখলাম, ওই ছোটো গাড়িগুলো যেটা ওই ন্যানো টাইপের গাড়ি, ওখানে ও হঠাৎ দরজা খুলে ধাক্কা মেরে দেয় আমাকে। আমি ছিটকি পড়ি, আমার মানে স্ত্রী ছিটকি পড়ে আর কি। ও সঙ্গে সঙ্গে মানে একটা লরি যাচ্ছিল, ওর মানে চাকাতে ধাক্কা খেয়ে ওখানে লুটিয়ে পড়ে, আর আমি স্ট্যান্ড বাই হয়ে গিয়ে আমি তো হতভম্ব হয়ে যাই আর কি, এমন অবস্থা। আমি পড়লে হয়তো আমিও চলে যেতাম এখানে ওর সঙ্গে। গাড়ি মনে হয় ধরা পড়েছে, ওখানকার লোক আটকে ফেলেছিল। আমি তো তখন চলে এসেছি হসপিটাল থেকে, আমি তো আর কিছু জানি না এখন।
এই মর্মান্তিক দুর্ঘটনার কথা জানতেই মুর্শিদাবাদ মেডিকেল কলেজে আহত বাবর আলীর সঙ্গে দেখা করতে আসেন জেলা পরিষদের সভাধিপতি মোশাররফ হোসেন ও জেলা পূর্ত ও পরিবহন কর্মাধ্যক্ষ রাজীব হোসেন। আলিয়া বেগমের মৃত্যুতে তার পরিবারকে সমবেদনা জানান তারা।
দেখুন, এই ঘটনার কোনো ভাষা নেই। আমাদের জেলা পরিষদের সদস্য বাবর আলী ওনার স্ত্রীকে নিয়ে উনি ওনার শ্বশুরবাড়ি থেকে বাড়ি ফিরছিলেন। বহরমপুর পাসপোর্ট অফিসের কাছে একটা লরির সাথে ধাক্কা মেরে সঙ্গে সঙ্গে ওনার স্ত্রী স্পট ডেথ হয়। আমাদের জেলা পরিষদের সদস্য উনিও গুরুতর জখম হয়। তো এই ঘটনা নিয়ে খুবই দুঃখের ব্যাপার, খুবই মর্মাহত এবং সমস্ত পরিবার আমরা সবাই ভেঙে পড়েছি এবং তার পাশে দাঁড়ানোর বার্তা সান্ত্বনা ছাড়া আমাদের বলার কিছু নেই, আমাদের কাছে ভাষাও কিছু নেই।
জেলা পরিষদের মেম্বার বাবর আলী, ভরতপুর ব্লক, তার স্ত্রী আজকে একটা অ্যাক্সিডেন্টে মারা গেলেন। বাইকের উপর থেকে পড়ে গিয়ে, ধাক্কা লেগে পড়ে গিয়ে। আমরা তাকে বললাম যে তুমি সুস্থ হও, তিনি তার বউ একটা সময় প্রধান ছিলেন, গোটা ফ্যামিলি তারা রাজনীতির সঙ্গে যুক্ত, চিরদিনই মানুষের পরিষেবা দিয়ে এসছে। স্বাভাবিক কারণে আমাদেরও কর্তব্য যে তা আজকে তার এই মর্মান্তিক দিনে এই একটা অ্যাক্সিডেন্টের যে তিনি সম্মুখীন হতে পেরে যাতে পারেন, দীর্ঘদিন ধরে যার সঙ্গে তিনি সংসার করেছেন, আজকে তাকে ছেড়ে যে কিভাবে তিনি থাকবেন, তার পাশে দাঁড়ানো এবং তাকে সহযোগিতা করা ছাড়া আমাদের আর কিছু নেই। আমরা শুধু সহানুভূতিটুকু জানাতে আসলাম যে আমরা আছি তোমার পাশে।
আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
T V twenty four Bangla.